বোনের বাসায় পিঠার দাওয়াত দিয়েছে, এই ঠান্ডায় তো ফটাফট রেডি হয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে আমার বোনের বাসায় পিঠা খেতে যাব। তো চলেন দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি Kemi, Kemi Fatema YouTube channel থেকে বলছি। তো এখানে দেখা যাচ্ছে, এখানে আমি আগেই বলেছি যে আমরা পিঠার দাওয়াত যাচ্ছি আমার বোনের বাসায়। তো আমার বোনের বাসায় যেহেতু গ্যাসে রান্না করে, তো তার বাসায় খড়ি ছিল না, তাই আমরা হচ্ছে চারকল নেওয়ার জন্য আমাদের একটি বাজারে থামি এবং আমরা গাড়িতে অপেক্ষা করি। আমার বোন চারকল, এই তো দেখা যাচ্ছে চারকল নিয়ে আসে নিয়ে আসে আর আমরা ওর বাসার দিকে রওনা দিই সবাই মিলে একসঙ্গে। তারপর গিয়েই তো আমি সাথে সাথে আমাকে কাজে লাগাই দিল, নিজেও কাজে লাগিয়ে পড়লো। এই তো আমি দুধ জাল দিচ্ছি আর ভিডিও করছিলাম। এটা হচ্ছে রস পিঠার জন্য, মানে দুধ চিতাই পিঠার জন্য দুধটা জাল দেওয়া হচ্ছিল।
তা সবাই আজকে আমরা দুধ পিঠা, চিতই পিঠা আর ভাপা পিঠা বানাবো। এই যে দুধ জাল দিচ্ছি, তা হয়েছে।
হুম হুম
এটা দুধটা যেটা নিয়ে আমরা দুধ পিঠা বানাবো।
হুম
আর লুসেন আমার খালি ধাক্কা দেয়।
হুম আর তারপর কি হয়েছে বাবা বলেন?
আর সে আর হয়েছে আমার মা আর আপু এসে বাইরে একটু গেছে কিছু করতে।
ও, কিছু করতে মানে আমাদের চুলাটা রেডি করতে ওরা বাইরে গেছে, তাই না?
হ্যাঁ,
হুম
তা হয়েছে। আমার নাম মুবিন। আর তোম তোমরা যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে চাও, সাবস্ক্রাইব করো ইমিডিয়েটলি, কারণ
হুম আর লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে, আর আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ পাশেই থাকবেন। ও
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।
এতক্ষণ যার বক্তব্য শুনলেন ও হচ্ছে আমার বোনের ছোট ছেলে, আমার ভাগিনা হয়। তো এইদিকে আমার বোন হচ্ছে চিতাই পিঠার যে কাইটা গুলাচ্ছিল, মানে আমরা কাই বলি, আবার ময়ামও বলি, বা অনেকে অনেক কিছু বলে। আর এদিকে যে দুধে আমরা চিতাই পিঠাটাকে ডুবিয়ে রাখবো সারা রাত, সেটার হচ্ছে মেডিসিনটা তৈরি করা হয়েছিল। আর এইদিকে যে আলুটা দেখাচ্ছি, এটা হচ্ছে মানে একটা গাছের শিকড় থেকে অনেকগুলো আলু বের হয়, সেই আলু। আর এদিকে লুসানকে চিতই রান্না করে দেওয়া হয়েছিল, মানে গ্যাসের মধ্যে প্রথমে প্র্যাকটিস আকারে আমরা করে নিয়েছিলাম একটু চিতাই পিঠা, যে হয় কি না, না হলে আবার মাথাটাকে আবার নতুন করে প্রসেস করে আবার ঠিক করতে হবে। তবে এখানে আমার দুলাভাই এসে চুলা খুঁড়ছিল আমার বোনের আঙ্গিনায় আনা। এদিকে আমার আরেক বোন হচ্ছে ভাত খেয়ে নিচ্ছিল, তার অনেক ক্ষুধা লেগে গেছিলো। আর এদিকে ছোট্ট বোন তার দুলাভাইয়ের জন্য পান বানাচ্ছিল।
সবসময় ফ্যামিলি প্রোগ্রামগুলো অনেক ভালো লাগে। এদিকে আমার বোনের একটি সুন্দর বেলি ফুলের গাছ ছিল, সেটা দেখাচ্ছিলাম। আমার বোন অনেক গাছ কাটতো আগে, এখন সময় পায় না। তবে আমাদের যে ছোট ছোট ফ্যামিলি প্রোগ্রামগুলো হয় আমরা অনেক এনজয় করি সবাই মিলে, খাওয়া দাওয়া এনজয় সব মিলে আমাদের ভালোই লাগে। চুলাটা খুঁড়তে খুঁড়তে অনেক সময় লেগে গিয়েছিল এবং চুলাটা নতুন করে ধরে গরম করতে চুলাটা অনেক সময় লেগে গিয়েছিল। আমার দুলাভাই অনেক কষ্ট করছিল চুলাটা খোঁড়ার জন্য। তো আমরা দুইটা চুলা করেছিলাম, একটা চিতই পিঠা করার জন্য আর একটা হচ্ছে ভাপা পিঠা করার জন্য। আর এদিকে লুসান আমার কোলে বসেছিল, ক্লে দিয়ে খেলছিল। তো এই যে আঙ্গিনায় আমাদের পিঠা পার্টিটা অনেক সুন্দরভাবে কেটেছিল, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। সবাই তো একদম সেই রকম খাওয়া খেয়েছি। তো আসলে এত কিছু দেখানো সম্ভব হয়নি, এত কিছু বলাও সম্ভব হয় না। এই তো ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমার বোনের ছেলে মেয়েরা, এরা হচ্ছে খালাতো বোন, সবাই খালাতো ভাই বোন। এরা খুব এনজয় করে একসঙ্গে যখন হয়, খুব এনজয় করে। তো এদের জন্যই মূলত আমাদের বারবার একসঙ্গে হওয়া আর ছোটোখাটো পার্টি দেওয়া, কখনো বারবিকিউ, কখনো রাজহাঁস, কখনো পিঠা পার্টি বা কখনো নাস্তা পার্টি বা কখনো বিরিয়ানি পার্টি দেওয়া হয়ে থাকে। আমরা সবাই অনেক এনজয় করছিলাম আর আমি ভিডিও করে করে কি কি যে বলছিলাম, আসলে সব কিছু এত আওয়াজের মধ্যে দেওয়া যাচ্ছিল না। এখানে হচ্ছে আমাদের দুলা ভাইরা, তারপর হচ্ছে আমার বোনেরা সবাই এসে গেছে। তো সুন্দর করে পার্টি চলছিল। এদিকে সবাই ওরা হচ্ছে খেতা নিয়ে চলে আসছে ঠান্ডার জন্য, আর পিঠা নামানো শুরু হয়ে যায়। এদিকে আমার দুলা ভাই হচ্ছে চিতই পিঠার চুলাতে বসেছিল চিতই পিঠা রান্না করার জন্য। আর আমার যে বোনের বাসায় এসেছি সে হচ্ছে ভাপা পিঠার চুলায় বসেছিল ভাপা পিঠা বানানোর জন্য। আর আমরা চতুর্পাশে চারকোলগুলো ছড়িয়ে রেখেছি, কারণ এগুলো হচ্ছে শুকাতে হবে এই কারণে। এই তো গরম গরম হয়ে গেছে চুলা, আর গরম গরম পিঠা নামছিল। তো সবাই হচ্ছে একটু করে হেল্প করছিল, আর এদিকে বাচ্চারা খাচ্ছিল। তো সব মিলে আর কি একদম এনজয়েবল মুমেন্ট। তো আমাদের এইভাবে ছোটোখাটো পার্টি হয়ে থাকে। আর এই তো সব শেষে আমরা দুধ পিঠাকে নিয়ে বাসায় চলে আসি। তো খুব ভালো লেগেছে। মাঝে মাঝে এমন পার্টি আপনারাও দিবেন, আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।